আহলে হাদিস সঠিক পথে আছে কিনা? আহলে হাদিস সঠিক পথে নাই।
আরে নগদ মিথ্যে,
তারা আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত না।
আরে নগদ মিথ্যে,
আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, আর আহলে হাদিসের আকীদা আল্লাহ আকার।
আরে নগদ মিথ্যে।
বলেন না নাউজুবিল্লাহ। তারা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মইরা শেষ হয়ে গেছে, নবীর আর কোনো ক্ষমতা নাই। যারা রসুলের সাথে এবং আল্লাহর সাথে এত বড় বিয়াদবি করতে পারে, তারা কি সঠিক পথে থাকতে পারে? এরা ভুলের উপরে।
না, এটা মিথ্যা কথা।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এর উত্তর হচ্ছে যে
কারণ আল্লাহর সরাসরি বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনের কথা বিরোধিতা করেছে, রাসূলের হাদিসের বিরোধিতা করেছে, হাজার দলিলের বিরোধিতা করেছে।
সালাফিদের একটাই কথা, আল্লাহর হাত আছে, আল্লাহর চোখ আছে, যেটা কোরআন মাজিদ আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন সূরা সুয়াদ সত্তর থেকে পঁচাত্তর পড়েন, আল্লাহ আদমকে দুই হাত দিয়ে তৈরি করেছেন, দুই হাতের কথা আছে। সূরা জুমার সাতষট্টি নম্বর এক, আল্লাহ কিয়ামতের দিনে ডান হাত দিয়ে এই পৃথিবীকে ধরে রাখবেন, হাতের কথা আছে। সেই মুসলিমে আল্লাহ নবী বলেছেন জাহান্নাম আল্লাহ ডান পাকে পুড়ে দিবেন, আল্লাহ পায়ের কথা আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ চেহারা সুরতের কথা আছে। কিন্তু কেমন যখন বলা হয় তখন বলে সূরা শুরা আয়াত নাম্বার এগারো, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্যের সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নেই, তার সুরাত কেমন আমরা বলতে পারবো না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সাদৃশ্য কোনো কিছুই নেই। সূরা ইখলাস আয়াত নাম্বার চার, ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, আল্লাহর উপমা আল্লাহর মিসালে কিছুই নেই। সূরা নাহল আয়াত নাম্বার চুয়াত্তর। তাহলে আমাকে দেহবাদী কিভাবে বলবেন? আপনি তো সনাতনবাদী বলতে হয় আপনাকে। হিন্দুদের যে আকীদা আপনি সেটা বিশ্বাস করেন। হিন্দুরা মনে করে ঈশ্বর নির্গুণ, ঈশ্বর নিরাকার, কিন্তু ঈশ্বরের একটা আকার তারা দিয়েছে, তো তাদের আকীদা ঈশ্বর নিরাকার। কি কথা বলেন? যজুর্বেদ খোলেন অধ্যায় নম্বর চল্লিশ শ্লোক নম্বর আট, তারা স্পষ্ট বলছে ঈশ্বর নিরাকার। যিনি ব্রহ্মা তার কখনো মূর্তি তার তৈরি করতে চেষ্টা করে না। দেবদেবতা লক্ষ্মী কালী সরস্বতী দেবদেবতা, যারা হিন্দু থিওলজি পড়েছেন তারা যিনি ঈশ্বর অগ্নি তার কোনো মূর্তি তারা তৈরি করে না, কারণ ঈশ্বর নিরাকার বিশ্বাস করে তারা। তো ঈশ্বরকে নিরাকার বিশ্বাস করা এটা হিন্দুদের আকীদা। কাদের আকীদা? হিন্দুদের আকীদা, এটা ইসলামিক আকীদা নয়। শুকরিয়া।
অতএব আকীদার ক্ষেত্রে যদি কেউ মানহাজে সালাফিকে অনুসরণ না করে তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে, তার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সালাফি হওয়া ছাড়া তো কোনো উপায় নাই।
সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন, কারণ সালাফে সালেহীন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। তাহলে সত্যের যুগ হিসাবে ইসলাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আলহামদুলিল্লাহ আহলে হাদিসের ওলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো। একজন আহলে হাদিস আলেম যখন আলোচনা করেন এক ঘন্টার ভিতরে অন্তত চল্লিশ মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন, শিরিকের বিরুদ্ধে বলেন, বেদাতের বিরুদ্ধে বলেন, বান্দা রকের কথা বলেন, হারাম হালালের কথা বলেন। আর হানাফি আলেম যখন বলে তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলে, ইল্লা মান রাহিমা রাব্বু।
কিন্তু আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নেই, আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নেই। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি মৃত না জীবিত? হ্যাঁ বলেন, মৃত বলতে হবে। জীবিত আখিরাতের জীবনে জীবিত, দুনিয়ার জীবনে তিনি মৃত। বোঝা গেল যে অবশ্যই রাসূল কি দুনিয়ার জীবনে, এখানে উল্টাটা বিশ্বাস করলে ঈমান চলে যাবে। আল্লাহ ছাড়া কেউ চিরঞ্জীব নাই, চিরঞ্জীব হচ্ছে কে? আল্লাহ। ওয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি আর কেউ নয়। রাসূল গায়েব জানে কিনা? না। যদি কেউ বলে রাসূল গায়েব জানে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। বলতে হবে রাসূলকে আল্লাহ অনেক গায়েবের জ্ঞান দিয়েছেন, এভাবে বলতে হবে, অনেক গায়েবের গায়েবের জ্ঞান দিয়েছেন, কিন্তু সমস্ত কিছু জানিয়েছেন এটা বলা জায়েজ হবে না। কারণ আল্লাহ তাআলা তার কাছে পাঁচটা জিনিস রেখে দিয়েছেন, সূরা লোকমানের শেষে এটা আল্লাহ বলে দিয়েছেন। সুতরাং সুন্দর করে কথা বলতে হবে, বুঝিয়ে বলতে হবে, কিন্তু এখানে ছাড় দেওয়া যাবে না যে হ্যাঁ জানলেও জানতে পারে, এটা বলা যাবে না। এখানে একটা কথা হবে, কারণ আকীদার উপরে দুই তিন মত হয় না।
এদেশের আহলে হাদিসরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কিনা? সুন্নত মানে কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুন্নত, ইমাম শাফির সুন্নত, আহমদ ইবনে মালিকের সুন্নত, সে কার সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সুন্নত। কাজেই কেউ যদি নবীর সুন্নত মানে মুসলমানদের ভিতরে সবাইকে মহব্বত করে, দলাদলি করে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের। কাজেই আহলে হাদিস হলে আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না, এই কথাটা কোথা থেকে আসলো আমার ব্রেনে ঢোকে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে যদি মনে করি চার ইমামের একটা মানাই লাগবে, তাহলে চার ইমামের আগে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল না?
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.